খবরের জেরে শুক্রবার তড়িঘড়ি দক্ষিণ চড়িলাম গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ড শান্তিপ্রিয় সংস্থার মাঠে বিশেষজ্ঞ চিকিৎসক এবং বিশাল পরিমাণে ওষুধ নিয়ে ক্যাম্প বসালো চড়িলাম প্রাণী চিকিৎসালয়। এলাকার সমস্ত গো পালকদের গবাদি পশুগুলো দেখে দেখে ভালো ভালো ওষুধ দেওয়া হচ্ছে গো পালকদের, যাতে করে এলাকায় লাম্পিং রোগ থেকে মুক্তি পায় গবাদি পশুগুলো। শিবিরে ছিলেন গবাদি পশুর বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর বিপ্লব দাস, সুভাষচন্দ্র দাস এবং এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য পিঙ্কি দাস। এলাকার বিশেষজ্ঞ চিকিৎসক প্রচুর পরিমাণে ওষুধ পেয়ে খুশি এলাকার গো পালকেরা। ধন্যবাদ জানিয়েছে বিশালগড় মহকুমার কর্মরত সমস্ত সাংবাদিকদের পাশাপাশি রাজ্যের সমস্ত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াকে, কারণ সাংবাদিকরা পশুর মৃত্যুর মিছিলের সংবাদ প্রকাশ করায় আজ প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
একটা রিকোয়েস্ট ছিল যে একটা ক্যাম্প করার জন্য এখানে হেলথ ক্যাম্প, এবং একটা রোগ যারা ইয়ে করেছেন, যে একটা রোগ আছে সেটার জন্য অনেকগুলি গরু মারা যাচ্ছে, তো সেইটা আমরা ইয়ে করার জন্য, ওষুধ দেওয়ার জন্য আজকে একটা হেলথ ক্যাম্প করেছি আমাদের ডিসপেন্সারি যেটা আছে সাউথ চড়িলামে, হ্যাঁ, চড়িলাম ডিসপেন্স ভেটেরিনারি ডিসপেন্সারি। তো আজকে দেখি কয়টা রোগে আক্রান্ত আছে সেটা আমরা দেখব, কয়টা সেগুলির ওষুধও আমরা দেব, এবং অন্যান্য যেগুলি হাঁস মুরগি থাকতে পারে এবং ছাগল এবং অন্যান্য যদি ওষুধ লাগে সেগুলিও আমরা খুব তাড়াতাড়ি আজকে কালকের নিউজের ইয়েতে আমরা তড়িঘড়ি করে আজকে এই হেলথ ক্যাম্পের আয়োজনটা করেছি। রোগটা যেটা আছে এটা হলো লাম্পি স্কিন ডিজিজ। হ্যাঁ, তো এটা আমরা আমরা যদি সহজ ভাষাতে বোঝাতে চাই, এটা একটা পক্স রোগের মতো। হ্যাঁ, পক্স, গরুর পক্স। হ্যাঁ, মানুষের যেমন পক্স হয় সে সেরকমভাবে গরুরও পক্স হয়। তো এটা আমরা বৈজ্ঞানিক ভাষায় বলি লাম্পি স্কিন ডিজিজ। তো এটা হলে পরে কি হয়, গায়ে জ্বর থাকে, হুম, শরীরে ফুসকা পড়ে, তো সেগুলির চিকিৎসা আছে, হুম, এবং চিকিৎসা করলে ভালো হয়। যে যেগুলি বাচ্চা, যে দুধের বাচ্চা যেগুলি থাকে ছোটো যেটি, সেগুলি একটু সমস্যা হয়, সেগুলো অনেক সময় বাঁচানো সম্ভব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.